আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। সবাই বলে সুখবর সুখবর সুখবর, আর আমি বলি কি জানেন, সাবধান সাবধান। গতবার যেমন শুরু হয়েছিল না, এবারও কিন্তু সেরকম শুরু হয়ে গেছে। আবার চাবি কালকে মাইরে দিছে একজনে, চাবি মাইরে ছাড়িয়ে দিছে, সব নাচতাছে, আরে বাইরে হয়ে গেছে, বাইরে হয়ে গেছে, উইডা গেছে, উইডা গেছে। কি উঠছে? উঠছেটা কি? কিছু উঠে নাই। ওই একটা, এটা আসল না নকল এটা কিন্তু কেউই জানে না, কারণ কাট কপি পেস্ট হইতে পারে, এডিট করা হইতে পারে। আসলে আমরাও অস্থির হয়ে যাই বেশি। এত অস্থির হওয়ার দরকারটা কি? অস্থির হয়ে লাভ নাই। যার যখন কপালে বাজবো সে তখনই খবর পাইবো যে তার বাইজা গেছে জিনিসটা। কোন জিনিসটা বুঝছেন, যেটা নিয়ে আপনারা এত নাচানাচি করেন। কারণ এই যে যে কালকে এটা ছাড়ছে, এর আগেও সে একবার ওই যে ফ্লুসির ডেট নিয়ে বলছিল যে সে নাকি দায়িত্ব নিয়ে বলতেছে যে এই ফ্লুসি এই ডেটে হবে। পরবর্তীতে দেখা গেছে যে ফ্লুসির ডেটই মাসই বদলাই গেছে। আচ্ছা, তো সে আবার নতুন করে কি ছাড়ছে আল্লাহ জানে। সবাই, আমিও অবশ্য একটু দেখছিলাম, সুখবর সুখবর করে কইতেছে একটা নুলুস্তা বাইরিছে। আরে নুলুস্তা বাইরিব হাজার হাজার, একটা নুলুস্তা বাইরিয়া কয় হাজার সুখবর সুখবর। আমি কইছি সাবধান, আমি বলতেছি এই জন্য বলতেছি সাবধান। আপনারা ধৈর্য নিয়ে অপেক্ষা করেন, যারটা যার কপালে বাজবে সে তো খবর পাবেনি। আর এবার তো আর ওই আপনাকে ওই ভিএফএস এ জমা দিয়া, ইটালি এম্বাসিতে ভিএফএস এর মাধ্যমে ইটালি এম্বাসি জমা দিয়ে বসে থাকার দরকার নাই। আপনাকেও দেখবেন যে ইটালি এম্বাসি আপনাদেরকে এটা কন্ট্রোল করে দিবে, এটা অরিজিনাল না ডুপ্লিকেট। এই গেল এক নম্বর সাবধানের কথাটা বলে দিলাম। দুই নম্বর কথাটা হইলো গিয়া, যারা মেল করছেন তারা, আমি এর আগে একটা বলছিলাম পনেরো বিশ পনেরো দিনের মতো লাগতে পারে। তো আশা করি আল্লাহর রহমতে আপনাদের মেলের রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে? রিপ্লাই পেয়ে যাবেন কি আপনাদের কবে ডেট দিবে, কবে অ্যাপয়েন্টমেন্টের স্লট দিবে। আর যাদের একবারে নুলুস্তার ডেট শেষ হয়ে যাবে তাদের জন্য, আর যারা ওই মানে যেটা যেটা ভিএফএস এর ইসেই আছে যে প্রত্যেক মাসে কয় তারিখে ছাড়বে, ইটালি এম্বাসি কর্তৃক যে ভিএফএস যেটা সিলেক্ট করে দিচ্ছে পঁচিশ তারিখ থেকে, তো সেটাও আপনারা অ্যাপ্লাই করবেন। দুই নম্বর গেল। আরেকটা কথা কই, দেখেন আবার রিজেক্ট শুরু হয়েছে, দুই একটা দুই একটা ভিসা দেয়। এইটা কোনো সুখবরই না, এটা হলো গিয়ে হান্ড্রেড পার্সেন্ট দুঃসংবাদ। এই যে আপনারা যারা বলে যে এই কয়টা ভিসা পাইছে, তাদের কি ভিএফএস মেসেজ দেয় না, কালেকশনে মেসেজ দেয় না? দেয়। তাদের তো ভিএফএস মেসেজ দেয় যে রেডি ফর কালেকশন, তারপর গিয়ে তারা নিয়ে আসে। কারণ আপনি প্রত্যেকটা আবেদনকারী বলতেছি যারা অপেক্ষা করতেছেন, আপনাদের সবাই ভিএফএস মেসেজ দিব, অন্য কেউ আপনাদের মেসেজ আইনে দিতে পারবো না, একমাত্র ভিএফএস আপনাদের মেসেজ দিবে। যখন এম্বাসি থেকে ভিএফএস চলে আসবে তখন কিন্তু আপনাদের কাছে ভিএফএস মেসেজ দিবে রেডি ফর কালেকশন। কাজে আপনাকে কারো কারো আমার আমাদের মতো কারোর ভিডিও দেখে আপনাকে অস্থিরতার দরকার নাই। আপনাদেরকে ভিএফএস মেসেজ দিবে রেডি ফর কালেকশন। ভিসা ভাগ্য থাকলে ভিসা দিব, আর নাইলে তো রিজেক্ট। আর যদি জাল জাল জালিয়াতে হয় তখন তো রিজেক্ট।
তো সেই জন্য ভিডিও আসলে এখন আমি আজকে আপলোড দিতে চাইছিলাম না, এক জায়গায় বেড়াইতে আসছিলাম, তাও একটা এই ফাঁকে দিলাম যে আপনাদেরকে আবারও বলতেছি সাবধান, সাবধানে থাকবেন। বাটপারের আবার বাটপারে শুরু করব। আসলে একটা মানুষ থেকে যদি আবেদন তো এখন আবেদনের প্রতারণা তো কমেই গেছে গা, আর এখন যদি আবার আবার যদি নুলুস্তা কিছু পাঠায় দেয় জালমাল, অবশ্য এটা পারবো না, কারণ মানুষরাও আমরা আমগো মতো কিছু মানুষে কিন্তু মানুষকে সচেতন সচেতন করছি। ফ্যামিলি ভিসার একটা গতকালকে কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা বলতেছে যে ফ্যামিলি ভিসা রিজেক্ট হয়েছে, এই কারণে কিন্তু যারা আবেদন করছেন তারা কিন্তু একটা টেনশনে পড়ে গেছেন। আসলে ফ্যামিলি ভিসা কিন্তু রিজেক্ট হওয়ার কথা না, রিজেক্ট হবেও না যদি ওইখানে যদি আলোচ্য এবং তার রেসিডেন্স পারমিট যারা ওইখান থেকে নুলস্তা পারে তাদের যদি এই দুইটা সমস্যা থাকে, তাদের এই কারণে কিন্তু এই কারণে কিন্তু ফ্যামিলি ভিসাটা রিজেক্ট হইতে পারে। এছাড়া কিন্তু ফ্যামিলি ভিসা রিজেক্ট হবে। কাজেই আপনাদেরকে বলতেছি আপনারা নিশ্চিন্ত মনে অপেক্ষা করেন, একটু দেরি হইতেছে সেটি সমস্যা, আর আপনাদের টেনশনে কিছু নাই। আপনারা এইসব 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 আলতু ফালতু কথা শুনে লাভ নাই, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করেন, আপনাদের একটা ভিসা রিজেক্ট হবে ইনশাল্লাহ, যদি কাগজ ঠিক থাকে। আর যদি ওইখানে আপনার যে আপনজন আছে যদি কোনো কারণে রিজেক্ট হয় তার কাছে আবার পাঠাবেন, সে কিন্তু আর এখানে কিন্তু কোনো দালালের কোনো দালালিও নাই। এই ফ্যামিলি ভিসার যে নুলস্তা পাড়া এখানে কোনো দালালের দালালি নাই, কাজে এখানে দুই নম্বরে হওয়ার কোনো সুযোগ নাই। আর হইতেছে যারা যে সকল বাইরে ট্যুরিস্ট বিষয়ে আবেদন করবেন, এতদিন তো ট্যুরিস্ট বিষয়ে যাদেরকে বলছিলাম যে ফিফটি ফিফটি চান্স যাদের আছে, যারা মনে করতেছেন ফিফটি ফিফটি চান্স, তারা আবেদন করতে না করতেছিলাম। তো এখন আপনারা আবেদন করতে পারেন, কারণ কি জানেন, এখন নতুন অ্যাম্বাসেডর সাহেব আসছে, তার কিছু রুলস রেজুলেশন মৌখিকভাবে সে অ্যাপ্লাই করতেছে, এই কারণে আপনারা এখন দিতে পারেন। দিলে আশা করি আপনাদের যারা যাদের কিছু যাদের সম্ভব সম্ভাবনা আছে তারা হয়তো ট্যুরিস্ট বিষয় পাওয়া যাবেন। গতকালকে যে মানববন্ধন আমাদের ইটালি এম্বাসির সামনে আমাদের যারা দীর্ঘদিন যাবৎ নিগৃহীত আবেদনকারীগুলো আছে, আবেদন নিগৃহীত আবেদনকারীগুলো আছে, তারা যে মানববন্ধন করছে সেটা আমার হিসেবে ঠিক আছে। কারণ কি জানেন, কালকের এই মানববন্ধনের কারণে যে মিডিয়া কভারেজ পাইছে সেই মিডিয়া কভারেজের কারণে কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ইটালির পররাষ্ট্র মন্ত্রণালয় দুটো ডিপার্টমেন্ট কিন্তু অবশ্যই এটা টনক নড়বে তাদের, এবং এই টনক নড়ার কারণে কিন্তু তারা এই বিষয়ে যে ভুক্তভোগী যারা আছেন তাদের বিষয়ে কিন্তু এই বিষয়ে কথা কথাবার্তা বলবে, চিঠি চালাচালি করবে। তখন কিন্তু আমাদের একটা এই যে এই যে অবহেলিত যে আবেদনকারীগুলো আছে, বঞ্চিত আবেদনকারীগুলো আছে, দীর্ঘদিন অপেক্ষা করতেছেন, তাদের কিছুটা হলেও উপকার হবে। আর যারা বলতেছেন যে এই এটা করা ঠিক না, কেন কি কারণে ঠিক না? কারণ কোনো মানুষ যদি ইনজাস্টিস হয় তার কিন্তু রাইট আছে প্রতিকার পাওয়ার। তো প্রতিকার যখন প্রতিকার পাওয়ারও কিছু তরিকা আছে, ধরন আছে, সেই তরিকাটা হইল গিয়া মানববন্ধন। তো মানববন্ধন তারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন করছে, এটা অসুবিধা কি আছে? এটা নিয়ে অনেকে আবার কথা বলে, এটা ঠিক না। তো আমার হিসেবে এটা ঠিকই আছে, রাইট ওয়েতেই তারা আছে এবং তাদের যে কথাগুলো বলছে এবং সবাই কিন্তু তাদের তাদের যে দুঃখ দুর্দশার কষ্টগুলো বলছে, বিশেষ করে যে মানুষগুলা মধ্যপ্রাচ্য থেকে আইসা এই সোনার হরিণের আশায় মধ্যপ্রাচ্যের ভিসাটাও এক্সটেনশন করা নাই কিংবা সেই দেশে যাওয়া বাদ দিয়া এই লাইনে বসে আছে, তাদের চোখ দিয়ে পানি পড়ছে, তাদের বলতেছে আমরা ওইখান থেকে একবারে চলে আসছি। তা বলেন, এই যে সোনার হরিণটার জন্য তারা যে আন্দোলন করছে এটা আমার হিসেবে ঠিক আছে।
কয়েকটা পাই বড় বড়।
বড় গাইটো। তো আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।